যারা উপস্থিত আছে তারা সবাই পরিচয় দিলেন আমরা আজকের এই প্রেস ব্রিফিং আপনাদেরকে আহ্বান জানিয়েছি আপনারা জানেন যে গতকালকে এবং গত প্রায় এক সপ্তাহ থেকে অনেকগুলো দুঃখজনক ঘটনা ঘটেছে এর মধ্যে বিশেষ করে গতকালকের ঘটনাটি যেটি শেরপুরের দুপুর বারোটা দুপুর তিনটার দিকে বেলা তিনটার দিকে ঘটনা ঘটেছে আমরা সেটা নিয়ে আজকে মূলত প্রেস ব্রিফিং করবো বিস্তারিত আপনাদেরকে বলবো এছাড়াও আরও কিছু বিষয় আছে আমাদের অন্যান্য দলের যারা আছেন তারাও কিছু কথা বলবে আমরা আপনাদের সামনে সেই লিখিত বক্তব্য পেশ করছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ শেরপুর জমাত নেতা হত্যার গঠন এগারো দলের পক্ষ থেকে আমরা এই সংবাদ সম্মেলন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশে একটি উৎসব পরিবেশের মধ্য দিয়ে যাওয়ার কথা ছিল জুলাই বিপ্লবের পরে দেশের রাষ্ট্র কাঠামো ও রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন সাধনের মাধ্যমে রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ সহমর্মিতা ও সহযোগিতার পরিবেশ বজায় রাখ বজায় থাকার কথা ছিল কিন্তু গতকাল আঠাইশে জানুয়ারি শেরপুরের ঝিনাইগাতি উপজেলায় ঘটে যাওয়া ঘটনা সেই উৎসব মুখর পরিবেশকে ম্লান করে দিয়েছে উপজেলা প্রশাসনের আয়োজনে ঝিনাইগাতি ও শ্রীবর্তী উপজেলা সংশ্লিষ্ট নির্বাচনী আসনের প্রার্থীদের নিয়ে ইশতেহার ঘোষণা অনুষ্ঠান আয়োজন করা হয় সেখানকার স্থানীয় প্রশাসনে আয়োজনটা করেছিলেন এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক দল উশৃঙ্খল নেতা কর্মীদের অব্যাহত উস্কানির কারণে এগারো দলীয় জুট ও বিএনপি নেতা কর্মীদের মধ্যে সংঘর্ষ বাধে সংঘর্ষের এক পর্যায়ে বাংলাদেশ মত ইসলাম শ্রীবর্ধী উপজেলা সেক্রেটারি ভাই রেজাল করিমকে কুপিয়ে হত্যা করে বিএনপির একদল সন্ত্রাসী ঘটনার সূত্রপাত হয়েছিল সাংবাদিক বন্ধুগণ এভাবে আপনারা জানেন যে জিনাইগাতি এবং শ্রীবর্ধী উপজেলা মিলে শেরপুর তিন আসন গতকাল দুপুর দুইটা তিরিশ মিনিটে শেরপুরের জেরেগাতি স্টেডিয়ামে শেরপুর তিন আসনের সহকারী টার্নিং অক্ষার উদ্যোগের সকল প্রার্থীর ইশতেহার প্রকাশ অনুষ্ঠান ছিল যথারীতি জামাত এবং এগারো দলীয় জুটের প্রার্থী নরুজ্জমান বাদল যিনি আবার আমাদের সেই জেলার সেক্রেটারি ও নেতাকর্মীদের নিয়ে যথাসময়ে স্থলে উপস্থিত হন আসন গ্রহণ করেন বিএনপি প্রার্থী মাহমুদ সেখানে আসেন কিন্তু অনেক বিলম্ব করে তারা এখানে আসেন তখন বিএনপি নেতারা ইউএনকে অর্ধেক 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 আসন ভাগ করে দিতে বলে বলেছেন যে সমাবেশের অর্ধেক আসন খালি করে দিতে হবে তাদের জন্য আলাদা বরাদ্দ অনুরোধ করেন কিছু চেয়ার ছেড়ে দিতে জামাত এগারো দলীয় প্রার্থী নীরুজ্জামান বাদল মাইকে কর্মীদের আসন ছাড়তে বলেন জামাত কর্মীরা আসন ছেড়ে দেওয়ার পরও বিএনপির ও শৃঙ্খল নেতা কর্মীরা বাক বিতরণটা শুরু করেন সেই সাথে ওই আসনের বিএনপি পার্টি মাহবুবুল হক রুবেল বিএনপি নেতা আব্দুল হান্নান সহ বিএনপির উশৃঙ্খল নেতা কর্মীরা অব্যাহত দিতে থাকেন এতে বিএনপি নেতা কর্মীরা হাতাহাতি এবং সংঘর্ষে লিপ্ত হয় এই দুইজনের উস্কানির কারণে অন্য নেতাদের উস্কানির কারণে এই অবস্থায় পুলিশ প্রশাসন বিএনপি নেতা কর্মীদের নিবৃত্ত না করে বরং নিষ্ক্রিয় দর্শকের ভূমিকা পালন করে সাংবাদিক বন্ধুরা সংঘর্ষের এক পর্যায়ে বিএনপি প্রার্থী মাহমুদুল হক রুবেন সহ নেতা স্টেডিয়াম থেকে বেরিয়ে দক্ষিণে স্টেডিয়ামের দক্ষিণে জিনাইগাদি বাজারে অবস্থান নেয় তারা মাঠে অবস্থান করে জামাতে এবং এগারো দলীয় প্রার্থী এবং সমর্থকরা এ সময় বিএনপি সমর্থক ফাহমি গোলন্দাজ সোহেল সোহেল সে ফেসবুকে জামাতের বাদলকে অর্থাৎ নুরুজ্জামান বাদল যিনি আমাদের ওই আসন প্রার্থী জেলা সেক্রেটারি তাকে পেলে জবাই করা হবে এই মর্মে উস্কানিমূলক স্ট্যাটাস দিতে থাকে এই অবস্থায় জেনেগাতি বাজারে দেশীয় অস্ত্র নিয়ে অবস্থা বিএনপি নেতা কর্মীরা এবং জামাত এগারো দলীয় প্রার্থীকে স্টেডিয়াম থেকে বের হতে না ঘোষণা তারা দেয় সেখানে থাকা বিএনপি নেতারা পুলিশ প্রশাসন নেতাদেরকে পুলিশ প্রশাসন রাস্তা ছেড়ে দেওয়ার অনুরোধ করলে তারা অস্বীকৃতি জানান এ অবস্থায় মাইকে বিএনপি নেতা কর্মীরা অব্যাহত নিতে থাকে যাতে উভয় পক্ষের নেতা মধ্যে উত্তেজনা ক্রমান্বয়ে বাড়তে থাকে প্রশাসনের কোনো সহযোগিতা না পেয়ে সন্ধ্যা পৌনে ছয়টার দিকে ঝেনাইগাতি স্টেডিয়াম এলাকায় থাকা জামাত এবং এগারো দলীয় জোট প্রার্থী নুরুজ্জামান বাদল নেতা কর্মীদের নিয়ে মিছিল সহকারে প্রবেশের চেষ্টা করে এ সময় বিএনপি নেতা কর্মীরা লাঠি এবং দেশীয় অস্ত্র নেতাদের তাদের উপর ছাপিয়ে পড়ে তাদের প্রতিরোধ করতে গেলে ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয় এক পর্যায়ে জামাত নেতা কর্মীরা ছত্রভঙ্গ উত্তর পশ্চিম দিকে রাস্তা এবং উত্তরের স্টেডিয়ামের দিকে তারা চলে যায় পেছনে পড়ে যান জামাতের শ্রীবর্দি উপজেলা সেক্রেটারি রেজাউল করিম তাকে তখন একা পে কুপিয়ে আহত করে রেখে যায় বিএনপির কর্মীরা এর পর্যায়ে এক পর্যায়ে তাকে ময়মনশী আহ ময়মনসিংহ মেডিকেল কলেজে নেওয়ার পথে তিনি রাস্তায় স্বাহতকরণ করেন এই সংঘর্ষের ঘটনায় জামাত এবং এগারো জুলি জুটের পক্ষ থেকে প্রায় অর্ধ শত নেতাকর্মী আহত হয়েছেন এর মধ্যে সুলেগমকে শেরপুর হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে এছাড়া গুরুতর আহত তিনজনকে ময়মনশিং মেডিকেল কলেজে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে প্রিয় সাংবাদিক বন্ধুরা আমরা মনে করি ঘটনা আই শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের ব্যর্থতার চিত্র স্পষ্ট হয়ে উঠেছে প্রথমত মারামারির সময় পুলিশ সহযোগিতা করলেও ঘটনা না করে পুলিশ প্রশাসন নিষ্ক্রিয় দর্শকের ভূমিকা পালন করে তবে সেনাবাহিনী ঘটনাস্থলে এসে সংঘর্ষ চেষ্টা করে সময় একজন সদস্য আমরা সেনাবাহিনীর ধন্যবাদ জানাচ্ছি যে তারা সেখানে এসে পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন এই জন্য প্রিয় সাংবাদিক বন্ধুগণ সে এরপর তিন আসনে ঘটে যাওয়া অপ্রত্যাশিত ঘটনা পুলিশ সহ গোটা প্রশাসনের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেছে আমরা অবিলম্বে শহীদ রেজাল করিমের হত্যার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসার দাবি জানাচ্ছি সেই সাথে জেনেগাতি উপজেলা প্রশাসনের ব্যর্থতা তদন্তপূর্বক জরুরি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন গত কয়েকদিনে সারা দেশে জামাত এবং এগারো দলীয় জোটের প্রার্থীদের প্রচারণায় বাধা দেওয়া হয়েছে অব্যাহতভাবে জামাতে নারী কর্মীদের উপর হামলা এবং নিপীড়ন করা হয়েছে প্রশাসনকে বারবার জানানো হলেও এখন পর্যন্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ নেয়নি আমরা প্রশাসনের এই ধরনের এক পাক্ষিক আচরণের তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা আপনাদেরকে বলতে চাই যে এই ঘটনা প্রশাসন যদি তাৎক্ষণিক হস্তক্ষেপ করতেন বিশেষ করে সেখানে আইসিলা শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে যে পুলিশরা ছিলেন তারপরে সহকারী রিটার্নিং অফিসারের দায়িত্বে যিনি ছিলেন টিয়ানো সাহেব তাদের ব্যর্থতায় এই দুঃখজনক ঘটনাটা ঘটেছে গিয়ে নির্বাচন আরম্ভ হওয়ার পর প্রথম শহীদ হয়েছেন শহীদ উসমান হাদি আপনারা জানেন ঢাকা আটে আর এরপরে এই ধরনের একজন প্রার্থীর সমাবেশে সামলা হামলা করা হয়েছে অন্যরাও ছিলেন এবং এখানে সুনির্দিষ্টভাবে বিএনপির যিনি প্রার্থী তার নেতৃত্বে তিনি উস্কানি দিয়েছেন এবং তার কারণে এই ঘটনাটা ঘটেছে আমরা মনে করি সন্ত্রাসীরা সেখানে আগে থেকেই ছিল তাদের উদ্দেশ্য ছিল যে নুরুজ্জামান নুরুজ্জামান বাদল যিনি জামাত ইসলামের প্রার্থী শেরপুর দিনের মূলত তাকে হত্যা করা অন্যদেরকে মারাত্মকভাবে আহত করা এই আমরা প্রশাসনের নিরাপত্তা এবং এবং একদিকে হেলে পড়ার আগে আমরা বলেছিলাম নির্বাচন কমিশন বলেছি আপনাদের মাধ্যমে আমরা জাতিকে জানিয়েছি সেটা দিন দিন দৃশ্যমান হচ্ছে আমাদের নারী কর্মীরা যেখানেই ভোট দিতে যাচ্ছে ভোট সংগ্রহ করতে যাচ্ছেন বা দাওয়াতি কাজে যাচ্ছেন ভোটারদের কাছে যাচ্ছেন তাদের খেয়ানস্থা করা হচ্ছে গতকালকে ঢাকা চাইরে আপনারা দেখেছেন একজন নারী কর্মীকে আহত করা হয়েছে বিভিন্ন জায়গায় এই ধরনের একের পক্ষ একের পর এক নেকর্যজনক ঘটনা বিএনপির সন্ত্রাসীরা ঘটিয়ে যাচ্ছেন আমরা একটি সুস্থ সুন্দর শান্তিপূর্ণ নির্বাচনের জন্য জাতি আজকে অপেক্ষা করছে কিন্তু যে পরিবেশকে আজকে বিঘ্নিত করছেন এই সন্ত্রাসীরা আমরা মনে করি এই জাতি অতীতে ও স্বৈরাচারের এবং ফেসিবাদের বিরুদ্ধে যেভাবে ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন করেছি বিজয় অর্জন করেছি সন্ত্রাসীরা যদি এই ধরনের কার্যক্রম তার রাখেন তাহলে আমরা এক দল মত নির্বিশেষে বিশেষ করে আমরা এগারো দলীয় যেটা আমরা যারা আছি আমরা সবাই জনগণকে সাথে নিয়ে আমরা তাদেরকে প্রতিরোধ করবো ইনশাল্লাহ আমরা তাদের নেতৃবৃন্দকে আহ্বান জানাচ্ছি যে এইগুলা তাদের নেতা কর্মীদেরকে যাতে তার নিবৃত্ত করেন এবং পরবর্তীতে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে তারা যাতে দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করেন বিশেষ করে আইন বাহিনী এবং নির্বাচন কমিশনকে আমরা আহ্বান জানাচ্ছি তাদের পক্ষ থেকে আমরা দৃশ্যত কার্যকর পদক্ষেপ আমরা আশা করি অন্যথায় দেশবাসীকে সাথে নিয়ে আমাদেরকে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে খনিদের বিরুদ্ধে আমাদেরকে জনপ্রড়ে তুলতে আমরা বাধ্য হবো সবাইকে ধন্যবাদ আমরা এই ঘটনাকে সামনে রেখে আজকে একটা সময় বায়তুল মকারের উত্তর গেট থেকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ থাকবে